পৃথিবীতে দুইটা পানি আছে, তরল পদার্থ, যেই দুইটার মধ্যে ভিটামিন এ টু জেড আল্লাহ দিয়েছেন। একটা হলো জমজমের পানি, আর একটা হলো মায়ের বুকের দুধ। এই দুইটার মধ্যে গোশতের ভিটামিন, ডালের ভিটামিন, লেবুর ভিটামিন, চিনির ভিটামিন, যে পৃথিবীতে যত ভিটামিন আছে, মিনারেলস আছে, সব আয়রন, সব কিছু এখানে দিয়েছেন কে? আরো জোরে বলেন না, কে কে কে? আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, প্রত্যেক মা তার সন্তানকে মিনিমাম 2 বছর, কয় বছর? 2 বছর দুধ পান করাবে। বিজ্ঞান গবেষণা করছে, কেন? যখন সন্তানকে মা দুধ পান করায়, বাংলাদেশে পৃথিবীতে বর্তমানে অনেক মারা আছে শিশুকে বুকের দুধ পান না করিয়ে পটের দুধ পান করায়, শিশুকে বুয়ার কাছে, কাজের মেয়ের কাছে দিয়ে চলে যায়। কিন্তু যে সমস্ত নামাজি মারা নামাজ পড়ে এবং শিশুকে দুধ পান করায়, সে যখন বুকের মধ্যে হাত বাঁধে, কোরআনের তিলাওয়াত যখন করে নামাজে, ওই দুধের মধ্যে তো আল্লাহর দেওয়া স্পেশাল পাওয়ার আছেই। এরপর সূরা ফাতিহা থেকে, সূরা ইখলাস থেকে বিভিন্ন সূরা যখন তিলাওয়াত করে নামাজের মধ্যে, বুকের মধ্যে হাত বাঁধে, তখন ওই বুকের ভিতর দিয়ে কোরআনের আয়াতের একটা প্রভাব তৈরি হয়। এবং সন্তান যখন ওই দুধ পান করে, সে একজন বড় বিজ্ঞ আলেম হয়ে যায়, মুহাদ্দিস হয়ে যায়, মুফতি হয়ে যায়, মুফাসসির হয়ে যায়, সমাজ সেবক হয়ে যায়, দেশপ্রেমিক হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এবং বাচ্চা যখন দুধ পান করে, মায়ের সাথে বাচ্চার একটা বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে একটা কানেকশন তৈরি হয়, একটা রিদম তৈরি হয়। এই রিদমের মাধ্যমে বাচ্চা এমনভাবে মাকে মহব্বত করতে থাকে, বাচ্চা ওই মাকে কোনোদিন আর কষ্ট দিতে পারে না। এরপরেও তো কষ্ট দেয়, ওগুলোর কথা আর কি বলবো। কিন্তু যে সমস্ত মারা সন্তানকে দুধ পান করায় না, নিজের ফিজিক্যাল ক্ষতি হওয়ার সম্ভাবনা মনে করে, নিজের সৌন্দর্য নষ্ট হবে মনে করে, ওদের বাচ্চারা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর সম্ভাবনা 99.9%। এটা মনে রাখতে হবে। আসেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার নবীর সুন্নাহ, একজন মুসলমানের জন্মের পর থেকে বয়স 10 বছর হওয়া পর্যন্ত সুন্নাহগুলো আপনারা জানেন। এক, জন্মের সাথে সাথে প্রথম সুন্নাহ হলো তার ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ।